আসসালামু আলাইকুম, আমি কাজী সুমাইয়া, তিন কন্যার মা, তিন বোনের বড় বোন। তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমার বাসায় আসবে হঠাৎ করে মেহমান, আমি এখন কি করব না করব, কি খাওয়াবো তাই চিন্তা করতেছি। আর আমার মাথায় ইনস্ট্যান্ট বুদ্ধি চলে আসলো, তো আমি অর্ডার করে নিলাম ফিরনি, এখানে হোমমেড ফিরনি। আর এটার টেস্টটা এতই ভালো ছিল যে এটা কিনা আমি বলে বোঝাতে পারবো না। আর মাঝে মধ্যে আমি বাসায় অর্ডার করে নিই যখন আমি মনে করো অনেক ব্যস্ত থাকি। আমার সানজিদা, সামিয়া এরা সবাই এই ফিরনিটা অনেক পছন্দ করে। সে চলে আসছে আমার সেজো যা, আর এ খেয়ে তো বলতেছে অনেক মজা এনেছে। আর ঐশী বলতেছে আমি বলতে পারবো না, আমি বলছি বলো না কেমন। আর আমার সায়রা বাবু তো অলওয়েজ এটা বাহিরের বলতে এই ফিরনিটা অনেক পছন্দ করে, আর ওর জন্য মাঝে মধ্যে আমি অর্ডার করি। এখন সবাইকে বলতেছি সত্যি করে বলো টেস্টটা কেমন, মামি বানাইছি। তো বলতেছে সত্যি মামি আপনি বানাইছেন? আমি বলছি হ্যাঁ আমি বানাইছি। তারপর আমি ওদেরকে টেস্ট করানোর পর বললো যে না আমি বানাই নাই। আর সানজিদা আমি যখনই ক্যামেরা ধরছি সানজিদা দুষ্টামি করে এটা চাই, মানে একটু এক্সাইটিং দেখাইলো। আর ওদেরকে বললাম যে আমি এটা অর্ডার করে নিয়ে আসি, আর এটা অর্ডার করতে আমার বাসার পাশেই পাওয়া যায়। আর ঢাকার ভিতর উত্তরা, গাজীপুর যেখানেই আসো সবাই অর্ডার করে খেতে পারবা বাসা। আর এটার টেস্টটা আসলে অনেক মজা, মানে আমি কি বলবো, আমি তো এখান থেকেই মাঝে মধ্যে এনেই খাই। তো বিকাল হলে পর আমরা সবাই একটু চা নাস্তা করলাম, মজা।
পেজের হুডি দেখি, হুডি পরে, পেজের ওভারকোট পরে ট্রাই কেমন লাগতেছে সবার? অনেক ভালো, মানে শরীরটা পুরো।
এখানে তো সানফ্লাওয়ার পেজের ওভারকোট পেয়ে সবাই খুশি, আর ওরা কিন্তু কিনে নিছে আমাদের পেজ থেকে, বাট আমি এনে দিছি, এই হচ্ছে কথা। আর এটা কেমন লাগছে এটা তোমরা কমেন্ট সেকশনে বলবা। আর এরা তো মজা, এরা তো অনেক হ্যাপি, ফুফাতো ভাই, ফুফাতো বোন, কাকি সবাই মিলে আনন্দ হই হুল্লা। আর এখানে ওদের মামার সাথে ওরা পিকচার তুলতেছে, মামা ভাগ্নে সবাই, আহ কি মজা। যাই হোক, এখন অনেক দৌড়ঝাপটা করার পরে এখন নিয়ে আসলাম পুডিং, আর পুডিংটা কেটে এখন হচ্ছে ওদেরকে দিব। তো আমি পুডিং কাটতেছি আর ভাবতেছি বাসায় বানাইতে গেলে কতটা টাইম লাগতো আর কতটা সময় অপচয় হতো, মানে আর এত সুন্দরভাবে বাসার মতো করে তৈরি করা, ওরা তো বুঝতেই পারতেছে না যে আমি কিনে আনছি। বাট পরে ওদেরকে যখন বলি এটা হোমমেড, তো বলতেছে আমি পুরো ঘরের মতো ফিল পাইছি। যাই হোক, সবাই খেয়ে হ্যাপি, আমিও সবাইকে দিয়ে অনেক হ্যাপি। উঠাইতে যাই ভেঙে গেছে, এত সফট আর এত মজাদার পুডিংটা। আর দেখো লেয়ারটা দেখো কত মোটা, মানে এইভাবে যদি কিনতেও যাওয়া হয় বাইরে এরকম। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভাইয়াটা হচ্ছে শখের বিষয়, মানে তিনি চান যে তার খাবারটা অনেকের কাছে পৌঁছাক আর সবাই যাতে মনে তৃপ্তি করে খেতে পারে। আর বাজেটও কম, মানে এত কম প্রাইসের ভিতর তোমরা এটা খুঁজেই পাবা না। আর তোমরা যদি এখনই এটা অর্ডার করতে চাও, আমি তোমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা অর্ডার করে নিতে পারবে। কেন ঢাকার ভিতর যারা আসো তারা এখনই অর্ডার করে ফেলো, আর খুবই কম প্রাইসের ভিতর তোমরা এটা পেয়ে যাবে। আর খেয়ে অবশ্যই বলবা কেমন হয়েছে, আর যদি ভালো না হয় তবে আমাকে কমেন্ট সেকশনে বলে যাবা ভালো হয়নি। আমি গ্যারান্টি দিচ্ছি এটা খেয়ে তোমরা বলবা না এটা অনেক ভালো ছিল। অন্য অন্য জায়গা থেকে টেস্ট করার থেকে পুরো মনে হচ্ছে যে বাসার মতো। আর এখানে সবাই খেয়ে বলতেছে ভালো হয়েছে। তো আমি এটা কোনো প্রমোশন না, ভালো লাগছে, ভালো লাগাটা থেকেই তোমাদের কাছে শেয়ার করা। এখন তোমাদের ইচ্ছা তোমরা অর্ডার করে খেয়ে খাবা কি খাবা না। আর আমার মনে হয় যারা ঢাকার ভিতর আছে একবার হলেও ট্রাই করা উচিত, ট্রাই করে দেখবা। আর ভালো না হলে আমি তো বললাম আমাকে কমেন্ট সেকশনে বলবা, আমি তোমাদের টাকা রিটার্ন করে দেবো। থেকে বড় অফার আমার কাছে মনে হয় না কিছু আছে, তার মানে বুঝতে হবে এটা আসলে অনেক বেশি টেস্ট। আজকে ব্লগটা তাহলে এই পর্যন্তই থাকলো। কে কোথা থেকে দেখছো কমেন্ট সেকশনে বলে যাবা, নেক্সটে কি ব্লগ চাও সেটা বলবা। আল্লাহ হাফেজ।